Good morning guys, it's your Sankuuu vlog. So চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সো এই ভিডিওটা হতে চলেছে আমাদের মোজাপুর জংশনের মানে কিছু পোলা যারা র্যাপ সং করেছে। সো এর আগে হয়তো রানাঘাটের ভিডিওতে অনেকে দেখেছো, আর যারা দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিবে। সো যাই হোক, তোমাদেরকে মানে অনেকজনের কাছে সাপোর্ট পেয়েছি যে হ্যাঁ ভিডিওটা ভালো লেগেছে, মানে আগে ভিডিওটা। সো র্যাপ সংকে roast করেছিলাম, তো র্যাপ সং না কি ওটাও তোমরা ভালোভাবে জানতে পারবে যদি ভিডিওটা দেখো তো। সো যাই হোক, এই ভিডিওটা মোজাপুর নিয়ে একটা র্যাপ সং করেছিল, তো এই র্যাপ সংটাকে হালকা সিটি নো সাউন্ডে আমি মানে roast করতে চলেছি। সো যাই হোক, তোমাদেরকে অনেক হাসানোর চেষ্টা করব। সো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত পুরোটাই দেখতে থাকবে। আর আর একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাবো, মানে কিছু জামা প্যান্ট পরা ক্যাঙ্গারু প্লাস খেকি কুত্তা। আগের ভিডিওতে ছিল শুধু কুত্তা, বাট এটাতে আছে অনেক খেকি কুত্তা, শুধু একটা না অনেকগুলো খেকি কুত্তা। সো তোমাদেরকে মানে আমি দেখাতে চলেছি অনেক খেকি কুত্তা প্লাস ক্যাঙ্গারু। সো বেশি সময় নষ্ট না করে চলে যাওয়া যাক ভিডিওর দিকে।
Hello guys, welcome to Muzaffarpur.
আরে খুব বোরিং লাগছে রে। এই দেখ দেখ দেখ, সাগর ভাই না, সাগর ভাই না,
আওয়া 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 মুজাফফর আওয়া।
তো আমি তো ভাবছি যাবো মোজাপুর, তো মোজাপুর কিসে যাব
হ্যানে আও হ্যানে হ্যানে আও হ্যানে।
ভাই? হ্যানে হ্যানে আবার কি ভাই? হ্যান না ভ্যান, আমি ঠিক বুঝলাম না। হ্যান মানে হ্যান্ড মানে হাত শুনেছি, কিন্তু হ্যান মানে কি? সো যাই হোক, যারা জানো হ্যান মানে তারা কমেন্ট করে দাও, আমি তো জানি না। সো শুরু করো তারপরে।
কালীনারায়ণপুরের র্যাপার সাগর ভাই এখানে। এই চল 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 চল, চল।
কি কালীনারায়ণপুরের র্যাপার? র্যাপার, আচ্ছা দেখি কোন র্যাপার।
আরে ভাই, সাগর ভাই, সাগর ভাই মুজাফফরপুরে একটু র্যাপ হয়ে যায় ভাই।
Yeah, bro, of course, of course.
আচ্ছা ভাই, খৈনি খেলেও কি মানে নেশা লাগে নাকি? কেন বলছি জানো? কারণ ভিডিওটা দেখো ঠিক মতো, যখন অফকোর্স অফকোর্স বলছে তো লিপসিংটা মানে এরা লিপসিংটাও ঠিক মতো ম্যাচ করতে পারছে না, আর চলে আসছে র্যাপ করতে। র্যাপ তো না, রেপ। সো যাই হোক, দেখো তোমরা।
Of course, of course. Of course, of course.
দেখলা ভাই কুত্তাটা, মানে এই কুত্তাটা আরও সলিড ছিল একটু, মানে কি বলবো বিদেশি কুত্তা এদেরকে বলে। সো যাই হোক, আর খেকি কুত্তাগুলোকে তো দেখলা একদম খ্যাঁ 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 করতে করতে চলে এলো। সো দেখো এবার ওদের র্যাপ সং শুরু হবে। তো দেখো,
चलिए शुरू करते हैं।
আয় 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 তোরা মুজাফফরপুরে আয়, আয় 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 তোরা মুজাফফরপুরে আয়।
তো তোমরা যদি ঠিক মতো নোটিস করো তাহলে দুই পাশে দুটো পাপাকি পাড়ি দেখতে পাবে, মানে যারা মাথা ঘুরাচ্ছে পাগলের মতো।
পাগল তো না, মানে ভূতে ধরেছে মনে হচ্ছে দুজনকেই, দুটা চুড়েল, চুড়েল নাকি বলে আমাদের বাংলাতে মনে হয় পেতনি বলে। সো যাই হোক, দুজনকে ভূতে ধরেছে মনে হয়। সো দেখো তোমরা। আচ্ছা ভাই, আমি যদি মোজাপুর থেকে কোথাও ঘুরতে যাই তো আমি কিসে ঘুরতে যাব?
তোরা যদি কোথাও ঘুরতে যাওয়ার জন্য বাস ফাস ধরতে চাস তাহলে তোরা ইমলিচাট্টি বাস স্ট্যান্ডে চলে আয়।
বাস তো শুনেছি, কিন্তু ফাঁস আবার কি ভাই? বাস আবার ফাঁস? বাসে চাপবো, বাসে চাপবো না ফাঁসে চাপবো? না ফাঁস, ফাঁস মানে ফাঁসই মনে হয় ভাই। না আমি বাসে যাবো ভাই, আমি ঠিক আছে ভাই বাসে চাপবো। সিরিয়াসলি আমি এই ভাষাটা বুঝতে পারলাম না, অনেকবার ট্রাই করলাম ভাষাটা বোঝার, কিন্তু বুঝতে পারলাম না কি বাড়ি কি, মানে জানি না, তোমরা শুনো, জানি না তোমরা বুঝতে পারছো কি না, আমি ঠিক বুঝতে পারলাম না কি বলতে চাইছে, কিন্তু মনে হচ্ছে কিছু একটা বিক্রি করছে ওই, মানে কন্ট্রাক্টরের আওয়াজ লাগে না, কন্ট্রাক্টর তো বলে এই বাসে যাবো চাপো চাপো ছাড়বে কিছুক্ষণের মধ্যে, বাট এর মনে হচ্ছে কিছু একটা বিক্রি করছে খাওয়ার জিনিস। তো যাই হোক তোমরা দেখো
আরে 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 আরে
আরে আয় তোরা।
ভাই কত রিস্ক নিয়ে ভিডিওটা করেছে। প্যান্ট মানে দু মানে এতটা ডিস্টেন্সে পা আছে ওদের, আর একটু যদি পাটা মানে যদি বাড়াতো না তাহলে প্যান্ট ফেটে অন্য কিছু বার হয়ে চলে আসতো, প্যান্ট ফেটে অন্য কিছু বার হয়ে চলে আসতো। সো যাই হোক, জাস্ট মজা করলাম তো ওটাই।
এ আয় রে, আয় আয়।
ভাই এটা কি ছিল ভাই, আমি ঠিক বুঝতে পারলাম না। ক্যাঙ্গারুর মতো লাফাচ্ছিস কেন ভাই তোরা, আমি বুঝতে পারছি না ঠিক। প্রথমে বার হলি কুত্তার মতো, মানে কুত্তার মতো বার হলি দিয়ে ক্যাঙ্গারুর মতো হয়ে গেলি, মানে পার্টি বাদাল লিয়া সালোনে।
তোরা যদি চা ফা খেতে ভালোবাসিস তাহলে তোরা মুজাফফরপুরে চলে আয়।
ভাই মানলাম চা খাবো, কিন্তু ফা আবার কি ভাই? চা আবার ফাটা কি? ফাটা কি জিনিস আমাকে একটু বলবি ভাই?
मैं नहीं बताऊंगा।
এখানে মনুদার চায়ের দোকান আছে ভাই, আয় আয় দেখাচ্ছি, আয় আয়।
ভাই ও বললো মনুদার চায়ের দোকান, কিন্তু আমি শুনলাম নুনুদার চায়ের দোকান।
এই দেখ চা বানাচ্ছে, দেখ দেখ কত সুন্দর করে। এটা হচ্ছে মনু ভাই চায়ের দোকান ভাই, আর এটা হচ্ছে মনু ভাই। আসো আসো, দেখো দেখো, খেয়ে দেখো খেয়ে দেখো কি টেস্ট।
এটা আবার কেমন ভাবে বললো ভাই মেয়েটা? মনে হচ্ছে কোনো চুড়েল চেঁচাচ্ছে, মানে পেতনি, মনে হচ্ছে কোনো পেতনি বলছে
ভাই।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আয় আয় আয়, খাই খাই খাই।
এটা আবার কেমন গান ভাই, আয় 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 আর খাই খাই খাই।
এখানে অর্জুন ভাইয়ের দোকান আছে ভাই, এখানে অর্জুন ভাইয়ের দোকান আছে ভাই।
আর ভাই তুই যাকে ভাই বলছিস ওটা তোর বাপের বয়সের বে, তোর বাপের বয়সের, একটু সম্মান দে, ভাই বলছিস। শালা খ্যাপা, শালা খ্যাপা। তো ভাই তোদের মোজাপুরে কি পাওয়া যায় আমাকে বল একটু, মানে খাওয়ার মতো কিছু।
ऐसा बहुत बढ़िया खाना मिले तो देखा देखा मछलियाँ देखा कितना बड़ा। তাই তো বলছি তোদের মজাপুর ইমলি চাটিতে চলে আয়।
মানে তুই কি বলতে চাইছিস আমাদের এখানে চা পাওয়া যায় না, আমাদের এখানে মাছ পাওয়া যায় না? তোদের ওখানে মাছ আছে, তোদের ওখানে চা আছে, এগুলো খাওয়ার জন্য আমি তোদের মোজাপুর যাব ভাই? তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, কারণ কি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তো আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জোরে করে বেল আইকনটা দেবে দেবে যারা আমার চ্যানেলে নতুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তারা মানে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ইলেভেন মান্থের মধ্যে আমার ওয়ান কে family কমপ্লিট হয়ে গেছে, তো আমি অনেক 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 খুশি। আর অনেক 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 ধন্যবাদ যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো। সো এটা আমার জন্য অনেক বড় ব্যাপার, জানি না কার জন্য কতটা কী, বাট আমার জন্য অনেক বড় ব্যাপার যে ইলেভেন মান্থের মধ্যেই আমি ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করে নিতে পেরেছি। সো যাই হোক, পরবর্তীকালে আমি আরও আগানোর চেষ্টা করবো, শুধু তোমাদের সাপোর্ট লাগবে, তো অবশ্যই তোমরা সাপোর্ট করো, তো আমি আরও ইন্টারেস্টিং ভিডিও আনার চেষ্টা করবো, আরও মোটিভেট পাবো তোমরা যদি আমাকে সাপোর্ট করো। তো সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।